আরে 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 মদনা যে, তা কেমন আছো? এত নেশা করলে চলে? আর ওদিকে যে মেয়ে ধিঙ্গি হয়ে গেল সেদিকে খেয়াল আছে? বলি ভালো চাও তো সময় থাকতে মেয়ের চার হাত এক করে দাও, ভালো ছেলের সন্ধান আছে।
হ্যাঁ, ভালো ছেলের সন্ধান?
হ্যাঁ, ভালো ছেলে, রোজগারও ভালো করে। যাও বাড়ি যাও মদনা, বাড়ি গিয়ে কথাটা বউয়ের কানে তুলে দাও।
মা, ও মা, কোথায় তুমি? শীঘ্রই এসো।
কি রে মা, কি হয়েছে?
মা দেখো, আজ আমাদের স্কুলে রেজাল্ট বেরিয়েছে, আমি ক্লাসে প্রথম হয়েছি। এই দেখো আমার মার্কশিট। আর জানো মা, আমাকে প্রিন্সিপাল স্যার একটা বইও উপহার দিয়েছে।
ও তাই নাকি? এ তো খুব ভালো খবর রে মা। আশীর্বাদ করি তুই আরো ভালো রেজাল্ট করিস। তোর বাবা এই খবরটা শুনলে খুব খুশি হবে।
এই টেপের মা, মা মেয়ে মিলে কিসের খুশির কথা হচ্ছে শুনি?
বাবা বাবা, এই দেখো আমার উপহার, আমি প্রথম হয়েছি বাবা।
শোনো টেপের মা, মেয়েকে আর কাল থেকে স্কুলে পাঠাতে হবে না। আমি ওর জন্য একটা ভালো পাত্রের জোগাড় করেছি। পাত্র বনেদি বাড়ির ছেলে, রোজগারও ভালোই করে।
না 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 বাবা, আমি বিয়ে করব না, আমি পড়তে চাই। তাছাড়া আমার সব বন্ধুরা যাবে স্কুলে, আর আমি নাকি যাব শ্বশুর বাড়ি, তা কখনো হবে না। ও মা, তুমি বাবাকে বোঝাও না।
দেখ মা, আমার ইচ্ছে ছিল তুই পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়া, কিন্তু দেখছিস তো তোর বাবা দিন রাত মাল খেয়ে ঘুরে বেড়ায়। তাই বলি কি, তুই রাজি হয়ে যা বাবা, তুই বিয়েটায় রাজি হয়ে যা। আর তারপর তোর একটা ছোট্ট ভাইও আছে, তাকে মানুষ করতে হবে। তাই তুই বিয়েটায় রাজি হয়ে যা মা।
শুভ দৃষ্টি করো। এবার সাত পাকে ঘোরো। যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। এবার বসে পড়ো। যদিদং হৃদয়ং।